হয় তার জন্য আমাদের দুই হাজার সালে জুলাই আগস্টের দরুন জমে কারা যারা জীবন বাজে রেখে উই ওয়ান জাস্টিস স্লোগান রেখেছিল সেই উই ওয়ান জাস্টিস এর স্লোগান বাস্তবায়নকে মানুষের তৈরি করা মতামত বাস্তবায়ন করতে পারবে নাকি প্রধান আমাদের জন্য উল্লেখ করেন আল্লাহ আমাদের জন্য উল্লেখ আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করে আমাদেরকে স্মরণ করেছেন তোমরা কি মনে করো যে তোমাদেরকে আমি কি অর্থহীন ভাবে টার্গেটলেস কোন শূন্য কোন উদ্দেশ্য ভাবে তোমাদেরকে আমি পৃথিবীতে প্রেরণ করেছি কাজ সম্পন্ন করে না আমাদের সম্মানিত ভাই এবং বোনেরা আমার হলের মা বোনেরা যারা আছেন এখানে আজ যারা উপস্থিত হয়েছি আমাদেরকে কথা ভালো করে মনে রাখতে হবে আজ এখানে আমরা যে কোরআনের ভালোবাসে এসেছি সেই কোরআন আমাদের উপরে তিনটি মৌলিক দায়িত্ব অর্পণ করেছে এক আল্লাহ না আমি তোমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করেছি একটা গুরুত্বপূর্ণ উদ্দেশ্য নিয়ে সেই উদ্দেশ্য সম্পর্কে আল্লাহ তালাই পরিষ্কার রোড ম্যাপ ঘোষণা করেছেন এখন আমাদের দেশের অর্থনীতি সংস্কারের প্রশ্ন উঠছে আমাদের দেশে রাজনীতি সংস্কারের প্রশ্ন উঠেছে পররাষ্ট্রনীতি সংস্কারের প্রশ্ন উঠেছে আমরা আজ সংস্কারের দায়িত্বে যারা আছেন তাদের কাছে আল্লাহ সংস্কারের রোড ম্যাপ তুলে যেতে চাই আল্লাহ তালা কোরআনে ঘোষণা করেন হুদান আমি এই পৃথিবীতে মানুষকে প্রেরণ করে তাকে একটা রোড ম্যাপ দিয়ে দিয়েছি এই রোড ম্যাপের মধ্যে তার রান্নাঘর থেকে শুরু করে তার সংসদ ভবন পরিচালনার পর্যন্ত সমস্ত ভাড়া আমি উল্লেখ করে দিয়েছে আমার ভাইয়েরা মহাগ্রন্থন তর্কনের মধ্যে যে রোগ ব্যবহার উল্লেখ করেছেন হামান হুদায়া যদি এটাকে ফলো করে যদি এটাকে অনুসরণ করে যদি এটাকেও মেনে চলে তাহলে আমলা ঘোষণা দিচ্ছেন কোন প্রধানমন্ত্রী না কোন প্রধান উপদেষ্টা না কোন উপদেষ্টা বৃন্দগণ নন কোন জাতিসংঘের মহাসচিব নাম তারা ঘোষণা দিয়েছেন তাহলে তোমরা রোড ম্যাপের আসল রাস্তা খুঁজে পাবে আমরা আজ বাংলাদেশের বর্তমান দায়িত্বে যারা আছেন তাদের কাছে আল করণের আহ্বান পৌঁছে দিয়ে বলতে চাই বাংলাদেশকে যদি যথাযথ সংস্কারের মাধ্যমে তার আসল রোড ম্যাপে পরিচালনা করতে হয় তাহলে আল করণের আইন দিয়ে ছাড়া মানুষের তৈরি করা কোন চিন্তা তন্ত্র মতবাদ দিয়ে পুরনো সংস্কার করা সম্ভব হবে না আল্লাহ বন্ধুদারা বলেন যদি এটাকে ফলো করো হুদায় তার সঠিক পথ পাবে আচ্ছা আপনাদের কাছে জিজ্ঞেস করি যদি কোরআন অনুসরণ করার মধ্যে দিয়ে সঠিক পথ পাওয়ার কথা বলা হয় তাহলে আমাদের কাছে কে প্রশ্ন ওঠা স্বাভাবিক নয় যে কোরআন বাদ দিয়ে যে কোনো পথ অবলম্বন করলে ওটা সঠিক নয় ওটা গোমরাহের পথ কোরআন যদি আল্লাহর পথ হয় তাহলে কোরআনের বাইরে যা মত আছে পথ আছে সমস্ত মত এবং পথ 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 আল্লাহর বা পথে হাঁটতে পারে না আজ আমাদের এই কোরআন দায়িত্ব নিয়েছে হামান তাদের হুদা তাহলে তোমরা সঠিক পথ পাবে আসল পথ পাবে আমাদের প্রিয় হয়ে বাংলাদেশ স্বাধীন হওয়ার তেপ্পান্ন বছর পার হলেও আমরা কি অর্থনৈতিক মুক্তি পেয়েছি ভাইরা আমরা কি সাংস্কৃতিক মুক্তি পেয়েছি আমরা কি রাজনৈতিক মুক্তি পেয়েছি এই সকল মুক্তি আমাদের যদি পেতে হয় তাহলে আমাদের মানুষের তৈরি করা মতবাদের দিকে নাকি করাদের দিকে ফিরতে হবে আমাদের গ্রামে আপনাদের গ্রামে আমরা সবাই একটা কথা বলি সোজাতে হবেন মরার আগে হবেন না কখন হবেন কখন হবেন কাপড় দিয়ে যখন পায়ের কাছে একজন দুই থেকে দুইজন ধরে আর টানে বলে যে আরো সোজা করো আরো টাইপ করো উচিত আমাদের সোজা হতে হয় চোখে যদি দেখতে পাই আমরা সোজা হচ্ছি এবং আমার সন্তানরা আমাকে টাইট করে বেদে সোনা করছে আজ আমার সমস্ত বেকুয়াবাসী বাংলাদেশের থেকে যারা এখানে এসেছেন আমরা আহ্বান জানাই আসুন মরার পরে যদি সোজা আমাদের হতে হয় তাহলে জীবিত থাকতেই আমরা সোজা হয়ে আমাদের বাংলাদেশকেও সোজা পথে পরিচালনার জন্য আর কোন বাদ এবং পাপ নাই কোরআনের পথেই বাংলাদেশকে আমরা সোজা করে পরিচালনা করবো ইনশাআল্লাহ দ্বিতীয় যে দায়িত্ব আল্লাহ তারা আমাদেরকে দিয়েছেন ভয় দেখাবার কে যারা আমাদেরকে ভয় দেখিয়েছেন সতেরো বছর এই বাংলাদেশের আঠারো কোটি নাগরিককে আপনারা ভয় দেখিয়েছেন শেষ পর্যন্ত আপনারা ভয় দেখাতে দেখাতে এতটা ভয় পেলেন যে আপনারা দেশের জেলখানা পর্যন্ত জায়গা হল না আপনাদেরকে দেশ ছেড়ে পালাতে হল আল্লাহত নিশ্চিত করেছেন ফলা ফোন তোমাদের ভয় পাওয়ার কোন দরকার নেই কারণ যারা আল্লাহকে ভয় করে তাদের দুনিয়ার আর কাউকে ভয় করতে হয় না বরং গোটা দুনিয়া তাদেরকে ভয় করে আল্লাহ শুধু ভয়ের ব্যাপারে আপনাকে নিশ্চিত করে নাই আল্লাহ তালা বলেন ভয় না করো তাহলে আমি আল্লাহ তোমাদেরকে এবার দিকে নিশ্চয়তা দিচ্ছি উদ্বেগ উৎকণ্ঠায় ভুগতে হবে না আলহামদুলিল্লাহ বিগত পনেরো বছর আমরা এবং করবারই নির্যাতন নিপীড়নের মুখে থেকেছেন এই চট্টগ্রাম কিন্তু কোন গুলি বন্দুক কাছে আমাদের ভাইয়ের মতো মতো করে নাই বলে আজ আল্লাহ তারা উদ্বেগ উৎকণ্ঠা এবং স্বস্তির মধ্যে আমাদের এই সুন্দর একটা প্রোগ্রামের আয়োজন করার তৌফিক দিয়েছেন এটা তার পুরস্কার তার পুরস্কার আমাদের পূর্ণ পুরস্কার এখনো আমাদের হাতে আসে নাই আমাদের আসল পুরস্কার আল্লাহ ঘোষণা করেছেন যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসে তার সাহায্যকার পার্শ্ববর্তী রাস্তায় প্রশাসনে সেনাবাহিনী র্যাবের সাহায্যকার যে আল্লাহ আমাদেরকে সাহায্য করেন সে আল্লাহ বলেন আমি যখন কাউকে সাহায্য করি তার বিজয়ে ছাড়া অন্য কিছু হতে পারে না রাশ্রমা লিমল পদ কারণ মোটার সাহায্য তার বিপক্ষে থাকলে বিজয় ছাড়া তার কিছুই হয় না আজ বাংলাদেশে আপনার সাহায্য এসেছে ওটা পরে রাষ্ট্র ব্যয় বল ছাড়া পূর্ণাঙ্গ বিজয় আমাদের হতে পারে না আমাদের পূর্ণাঙ্গ বিজয় কি একজন এমপি আমাদের পূর্ণ বিজয় শুধুমাত্র একজন মন্ত্রী আমাদের পূর্ণ বিজয় শুধুমাত্র একজন রাষ্ট্রপতি হওয়া নয় আমাদের পূর্ণ বিজয় শুধু একজন প্রধানমন্ত্রী হওয়া নয় আমাদের প্রণ্ত বিজয় শুধুমাত্র স্থানীয় ক্ষমতায় যাওয়া নয় আমাদের আইন চলবে তোমার আইন চলবে কাজ আইন বাংলাদেশ আজ সেরকম একটা সুন্দর কল্যাণমূলক রাষ্ট্র বিনির্মাণের জন্য এখানে যারা এসেছেন করণের প্রেমে যারা বসেছেন কৃষির উপরে বসেছেন এটা চিন্তা করেন নাই আপনার মাথার উপরে ফ্যান আছে লাইট আছে বাতাস আছে নাই চিন্তা করেন নাই আজ এখানে যারা এই করুন বেশ করে করিম সাল্লাহ সাল্লাম এরকম মসজিদকে সামনে রেখে আমার মুসলিয়ান করে এই জামানাকে উদ্দেশ্য করে সাল্লাম স্মরণ করালেন দুর্ভোগ হচ্ছে সেই মানুষের জন্য ভালো করে খেয়াল করুন দুর্ভোগ হচ্ছে সেই মানুষের জন্য দুর্ভোগ হচ্ছে সেই মুসলিমের জন্য দুর্ভোগ হচ্ছে সেই কোরআন তালিকের জন্য যে আল্লাহকে ভুলে গিয়ে নিজেকে নিয়ে ব্যস্ত হয় যে আল্লাহকে ভুলে গিয়ে নিজেকে নিরস্ত হয় এবং সে নিজেকে নিরস্ত হতে গিয়ে দুনিয়ার সব কিছু থেকে বঞ্চিত হয়ে যায় আমরা কি দুনিয়া থেকে বঞ্চিত হয়। নিজেকে নিরস্ত হবো না আল্লাহকে নিরস্ত হব আমার ভাইয়েরা আসুন আজ সেই কারণে রসুল করিম সাল্লাহ সাল্লাম বললেন আবদুল্লাহ মাসুদ হাদিসটি বলে আমার কথা শেষ করে আবদুল্লাহ মাসুদ রাজি আল্লাহ তার আটমল

আমরা কি কোরআন বাস্তবায়নের জন্য সবাই রাজি আছি ইনশাআল্লাহ সবাই কি রাজি রাজিয়াছি